নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
সকাল এখন 9টা, সকলে ঘুম থেকে উঠে পড়েছি, তৈরিও হয়ে নিয়েছি। যাবো এবার ব্রেকফাস্ট করতে। একটা যেটা ভালো, বাইরে কোথাও খুঁজতে যেতে হবে না দোকান, হোটেলের মধ্যেই ব্রেকফাস্টের ব্যবস্থা আছে, এটা কমপ্লিমেন্টারি। খেয়ে দিয়ে নিয়ে জিনিসপত্র নিয়ে এবার বেরিয়ে যাব। চলুন একদম খাওয়া দাওয়া করে নিই, বেরিয়ে তারপর দেখা হবে। দিয়ে আজকে গোটা key waste আপনাদের ঘোরাবো। আর এ তো আপনারা জানেনই যে key waste হচ্ছে আমাদের দেশের কন্যাকুমারীর মতো। কন্যাকুমারী যেমন আমাদের দেশের একদম দক্ষিণে,
এটাও তেমন একদম দক্ষিণে আমেরিকার।
অনেকগুলো দ্বীপপুঞ্জ, ভীষণ সুন্দর একটা জায়গা। চলুন আমিও ঘুরবো, সাথে আপনাদেরও ঘোরাবো। চলুন।
কাল রাতে তো আমরা এখানে এসেছি, তা তো আপনারা আগের ভ্লগে দেখেইছেন, কিন্তু এই অপূর্ব সুন্দর দৃশ্যটি দেখার জন্য একটু দিনের আলোর প্রয়োজন। সামনে যে সমুদ্রটি দেখতে পাচ্ছেন ওটি আটলান্টিক মহাসাগর। তো আজকে আমরা যাব আটলান্টিক মহাসাগরের মধ্যে বোটে করে চড়ে মাছ ধরতে। তবে বেরানোর আগে একবারটি আপনাদেরকে আমাদের হোটেলটা দেখিয়ে নিই দিনের আলোয়। গতকাল রাতে তো আমরা এসেছিলাম, কি অপূর্ব সুন্দর দেখুন। আমরা বড় বড় অনেক হোটেল দেখি, 10তলা, 15তলা, 20তলা, কিন্তু এই হোটেলটা কত সুন্দর দেখুন, যেন মনে হচ্ছে কেউ ছবি এঁকেছে। চলুন, পক্ষীরাজ আমাদের রেডি, এই যে বসেও পড়েছি সবাই, এবার রওনা দিই মাছ ধরতে। এই যে চলে এসেছি আমরা মাছ ধরার জায়গাটিতে। এটি এখানকার ভারী একটি জনপ্রিয় অ্যাক্টিভিটি। সমুদ্রের মাঝে এই বোট কোম্পানিগুলি আপনাকে বোটে করে নিয়ে যাবে। মাছ ধরা যদি আপনার প্যাশন হয়ে থাকে, মাছ ধরতে যদি আপনার ভালো লাগে, তাহলে এটা একটা অন্যরকমের অভিজ্ঞতা হবে। বড়শি, চারা সব ওনারাই দেবেন। এখানে টিকিটগুলোকে নেওয়া হচ্ছে আর সবার হাতে ওনারা একটু স্ট্যাম্পও দিয়ে দিচ্ছেন ওনাদের কোম্পানির। পুকুর, ডোবা, নদী, নালায় আমরা অনেকেই মাছ ধরেছি, কিন্তু সমুদ্রের মাঝে গিয়ে মাছ ধরার অভিজ্ঞতা আমাদের গ্রুপে কারোরই নেই। তো ওই জন্য যখন সকালবেলায় আপনাদের মানিকদা আর গৌরব হাঁটতে বেরিয়েছিল, তখন ওরা বিভিন্ন জায়গায় ফোন করছিল যে যদি কেউ একটা আজকে আমাদের নিয়ে যায়। কিন্তু এই জিনিসটির এখানে এতটাই ক্রেজ, সবার একই কথা, একদম সেই ফেব্রুয়ারির আগে নাকি কারোর স্লট কোনো খালি নেই। শুধু এনারাই বলেছিলেন এনাদের জায়গা আছে। এই যে এটি আমাদের বোট। গরমকালে এনারা আবার রাত্রিবেলাতেও মাছ ধরতে নিয়ে যান। আর সমুদ্রের পাশে তো দেখুন কত বড় বড় সামুদ্রিক পাখি বসে আছে। বক নয়, এটা অন্য কিছু একটা হবে। তবে জায়গা তো ছোট, এখানে পার্কিং লট টটগুলো ছোট। এই দেখুন আমাদের এখানে সব গাড়ি টাড়িগুলো রাখা আছে। চলুন এবার ভেতরে যাই।
টুপি নেওয়া হলো।
এনারা আমাদের 4 ঘন্টার জন্য নিয়ে যাবেন সমুদ্রে। ভেতরে অনেকটা যাবেন আর তারপর যতটুকু ফিরে আসার সময়। খাবার দাবার জল সব কিছু সাথে করে নিয়ে নিতেই বলেছেন। হালকা স্ন্যাক্স বোটে থাকবে, ওটা চাইলে কিনতে পারেন। চারিদিকে কত বড়শি রাখা দেখুন। আমরা আবার দুটো টুপি কিনলাম। কি প্রচণ্ড গরম জানেন, আমাদের ওখানে এখন 2 ডিগ্রি 3 ডিগ্রি করে তাপমাত্রা, তার সাথে বৃষ্টি, আর এখানে গরম দেখুন।
হ্যাঁ,
ছেড়ে দিয়েছে আমাদের বোট, সবাই আমরা বাইরেটা এসে একটু দাঁড়িয়েছি। একদম একটা নতুন মহাসমুদ্র, কেউ কি আর বোটে বসে থাকতে পারে বলুন? আমাদের ওইদিকে যে সমুদ্রটি আছে সেটি তো প্রশান্ত মহাসাগর, আর এটি হলো অ্যাটলান্টিক মহাসাগর, আর তার সঙ্গে গলফ অফ মেক্সিকো, ওটিও একটি সমুদ্র। সমুদ্রের ধারে ধারে লোকেদের নিজেদের বাড়ি আর তার সঙ্গে পার্সোনাল বোট জেটি রাখার ব্যবস্থা। দেখুন প্রত্যেকটি বাড়ির সাথে লাগোয়া একটি করে ডেক করা, আর ডেকের সামনে একটি করে বোট রাখা। আর এই দিকটা দেখে তো চোখটা যেন জুড়িয়ে গেল, নীল সমুদ্র আর তার পাশে সাদা রং দিয়ে সারি দিয়ে বাড়ি তৈরি হচ্ছে। জানি না এগুলো লোকেদের নিজেদের বাড়ি নাকি হোটেল, তবে যদি হোটেল হয় ভাবুন এরকম একটা হোটেলে থাকলে কি ভালো লাগবে। প্রায় মিনিট 15 মতো আমরা সমুদ্রের তীর থেকে ভেতরে চলে এসেছি। আর বোটের মধ্যেই এই যে ইনি সকলের বড়শিতে এবার চারা লাগিয়ে দিচ্ছেন। নিয়ম হলো এখান থেকে আরও বেশ খানিকটা ভেতরে যাওয়া হবে, আর তারপরে সেখানে গিয়ে বোটটি থামিয়ে দেওয়া হবে, মানে ইঞ্জিনটি বন্ধ করে দেওয়া হবে। আপনাদের সেখানে আবার আধ ঘন্টা মতো সময় দেওয়া হবে, আপনারা মাছ ধরবেন। মাছ ধরা হয়ে গেলে সেখান থেকে আবার 15-20 মিনিট ভেতরে নিয়ে যাবেন, সেখানে গিয়ে আবার বোট থামিয়ে দেওয়া হবে, আবার আপনারা মাছ ধরবেন। তো এটিই হচ্ছে নিয়ম। বহুদিন আগে একটি ভ্লগ করেছিলাম যে আমেরিকায় মাছ ধরতে গেলে আপনার লাইসেন্সের দরকার পড়ে। তো সকালে যখন টিকিট কাটা হয় ওনাদেরকে বলা হয়েছিল যে আমাদের তো লাইসেন্স নেই, তো ওনারা জানান তাতে অসুবিধা নেই। শুনে তো সবাই ভারী খুশি, বড়রা তো বড়রা, বাচ্চারাও আজকে ভীষণ এক্সাইটেড। এত লোককে বোটে করে নিয়ে আসা মানে তার দায়িত্বও প্রচুর। এই যেখানে চারাগুলো রেডি করা হচ্ছে, কোনো একটা মাছ দেখুন এখানে কেটে কেটে রাখা হচ্ছে, আর নিয়ে আসা হয়েছে বিশাল বড় বড় ফ্রিজ, মানে আপনি যে মাছটি ধরবেন সেই মাছগুলিকে সঙ্গে সঙ্গে ওই ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হবে। যতক্ষণ না বোট দাঁড়াচ্ছে ঠিক হলো তার মধ্যে অল্প একটু খাবার ব্যবস্থা করে নেওয়া যাক, বিশেষ করে বাচ্চাদের জন্য। তো আমাদের সাথে স্যালাড ছিল, নুডলস ছিল, গৌরব সেগুলিরই ব্যবস্থা করছে। বাচ্চাদেরকে একটু খাইয়ে নিয়ে চলুন এবার বাইরে যাই। যাকে নিয়ে বেশি ভয় সেই সবার আগে বড়শি হাতে মাছ ধরতে এসেছে। দেখুন জল দেখে ওকে আটকে রাখা যাচ্ছে না, ও স্নান করার জন্য সাঁতার কাটার জন্য পাগল। পাশটাতে আমি তাই দাঁড়িয়ে, ও বড়শি ধরে আমি ওর হাত ধরে। তবে একটা জিনিস এনাদের ভালো, ছোট বড় মেজো কাউকে ওনারা বড়শি দিতে বাদ দেননি। আপনি মাছ ধরুন কি না ধরুন সেটা আলাদা ব্যাপার। বুঝুন কাণ্ড, দুটো সুতো একটা মাছ। যে জায়গাটিতে আমাদের এনে এখন দাঁড় করিয়েছে, জলটা দেখে আমরা সবাই অভিভূত। এত সুন্দর জলের রংটা আর সেই রকম স্বচ্ছ, জানেন আমরা এই বোট থেকে কতটা অবধি যে নিচে দেখতে পাচ্ছি জানি না, একদম তল অবধি দেখতে পাচ্ছি কিনা, কিন্তু সবার এক কথা যে কীরকম স্বচ্ছ দেখো, একদম সমুদ্রের তল অবধি যেন মনে হচ্ছে দেখা যাচ্ছে। এই যে লাইন দিয়ে সবাই বড়শি নিয়ে দাঁড়িয়ে। আপনাদের মানিকদা জীবনে কোনোদিনও মাছ ধরেনি, তবে আজকে সেও একটি বড়শি নিয়ে দাঁড়িয়ে। ওই দেখুন আবার একটা মাছ উঠেছে।
এই আবার ধরলো না পায়রা। একদম এক্সপার্ট।
ওটি একটি মেছো পরিবার, বাবা তার দুটি ছেলে। চটপট চটপট এত সুন্দর মাছ ধরছে, আপনি না দেখলে বিশ্বাস করবেন না। আবার দুটো উঠলো। আর এই মাছটা দেখুন, এই মাত্র এটা ধরা পড়লো, কি বিশাল বড় দেখছেন। ওটাকে এখন বড়শি থেকে ছাড়ানোর কাজ চলছে, তারপরে ফ্রিজে রেখে দেওয়া হবে। যখন আমরা ওখানে পৌঁছাবো তখন উনি সবাইকে সবার মাছ আবার ফেরত দেবেন। এই দেখুন কি বিশাল বড়, উনি আবার সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছেনও। তবে দু এক রকমের মাছ আছে, সেগুলির উপর আছে আবার নিষেধাজ্ঞা, সেগুলো উঠলে সেগুলোকে দেখছি আবার জলে ছেড়ে দিচ্ছেন। যে যত মাছ ধরছেন, এখানে একটি ফ্রিজার রাখা আছে, সেখানে রাখা হচ্ছে। আর ওদিকে মাছ ধরতে গিয়ে ফিরে এসে দেখি আপনাদের মানিকদাও এখানে একটি মাছ ধরেছে। জীবনে প্রথমবার মাছ, তাও আবার মাছ সমুদ্র থেকে, বুঝুন একবার কাণ্ড। আর এদিকে দেখছি গৌরবের ছেলে অরিন বাবু, সেও একটি মাছ ধরেছে। এই দেখুন, আমরা তো সকলে ভারী চিন্তায় পড়ে গেছিলাম জানেন, যে আশেপাশে ডাঁয়ে বাঁয়ে সবাই মাছ তুলছে, আর আমরা মাছে ভাতে বাঙালি, সেই অন্নপ্রাশনের পর থেকে মাছ দিয়ে ভাত খাচ্ছি আর একটা মাছ ধরতে পারছি না। যাই হোক, আপনাদের মানিকদার অরিন আমাদের মুখ রেখেছে। সন্ধে এবার প্রায় হব হব, 4 ঘন্টার বেশি বোধহয় লেগে গেল। কি সুন্দর লাগছে সূর্যটাকে দেখতে, দেখুন। ধরেছি এবার আমরা ফেরার পথ। যেহেতু এখানে ঠান্ডাটা কম, ওই জন্য ওয়াটার অ্যাক্টিভিটিও প্রচুর বেশি। লোকজন বোট নিয়ে ঘুরছে, স্পিড বোট নিয়ে ঘুরছে। কিন্তু আমাদের ওদিকে জল আবার এতই ঠান্ডা, সমুদ্রের পাড়ে আপনি এখন গিয়ে খুব একটা লোক দেখতে পাবেন না। এই যে সেই বাড়িটা আসার সময় দেখছিলাম, এখন আমরা ফিরছি আবার ওই বাড়িটাকেই দেখতে পেলাম। এইভাবে সমুদ্রের মাঝে মাছ ধরতে এসে তো ভালো লাগলোই, আরও যেটা ভালো লাগা, ছোটোবেলায় সেই ভূগোলের বইতে পড়তাম 7 সমুদ্রের নাম, তার মধ্যে 3টি সমুদ্র দেখা হলো, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর আর আটলান্টিক মহাসাগর। কন্যাকুমারী যখন গিয়েছিলাম তখন ভারত মহাসাগর দেখেছিলাম, আমাদের ওখানে প্রশান্ত মহাসাগর আর এটি আটলান্টিক মহাসাগর। এই যে চলে এসেছি আমরা একদম তীরে। সেই পাখিগুলো যাবার সময়তেও বসেছিল, সন্ধ্যের গায়ে গায়ে এখনও দেখছি বসে আছে। চলুন এবার নামি। একদম একটা অন্য রকমের অভিজ্ঞতা হলো সমুদ্রের মাঝে গিয়ে মাছ ধরলে কেমন হয়। আবার খালি হাতেও ফিরে আসা নয়, তিন তিনটে মাছ নিয়ে ফিরছি। আপনাদের মানিকদা ধরেছে একটা আর অরিন ধরেছে দুটো। এবার এখানে নামার পরে ওনারা আমাদেরকে মাছগুলো ফেরত দেবেন। কিন্তু এবার চিন্তা হচ্ছে যে এই মাছগুলোকে নিয়ে আমরা করব কি, হোটেলে তো ভেজে দেবে না, আর এত কষ্ট করে মাছ ধরে কেউ ছেড়ে যেতেও চাইবে না। কত এখানে মাছ ধরা হয়েছে দেখুন সবাই মিলে। হাসির ছলে বলছিলাম না এখানে একটি মেছো পরিবার এসেছে, তারা নাকি 23টা মাছ ধরেছে জানেন। এই একটা বাকেট তো বোধহয় ওনাদেরই হবে। সবাইকে একটি করে ছোট ছোট বাস্কেট দেওয়া হয়েছে যাতে আপনার মাছটা আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। তবে যেটা সবথেকে অবাকের জিনিস, ওনারা মাছেদের গায়ে মনে হচ্ছে স্ট্যাম্প দিয়েছে জানেন। কারোর এতটুকু অভিযোগের জায়গা নেই যে আমি যে মাছটা ধরেছি এটা সেই মাছটা নয়। পুরো প্রত্যেকের নাম ডেকে ডেকে যে যে মাছটি ধরেছে তার ঝুড়িতে সেই মাছটি ওনারা ছুটছেন। আমি আর আপনাদের মানিকদা সেটাই অবাক হয়ে তাকিয়ে দেখছি।
যখন বোটটি ছাড়া হয় তখনও আপনাদের দেখিয়েছিলাম এই পাখিগুলি, আর তারা কেন সমানে এই এতক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছে এতক্ষণে বুঝলাম কারণটা। যে মাছগুলি আমরা ধরেছি ওনারা যে শুধু সেই মাছগুলো আমাদের দিয়ে দেবেন তা না, মাছগুলোকে সুন্দর করে একদম ফিলে বার করে সবাইকে দেবে, যাতে বাড়ি গিয়ে আপনি শুধুমাত্র ওটাকে রান্না করেন। আমরা যেমন মাছের মাথা খাই, লেজা খাই, পেটি খাই, গাদা খাই, এখানকার লোকেরা শুধুমাত্র মাছের ফিলেটুকু খায়, তারা লেজাও খায় না, মাথাও খায় না। তো সেইগুলি যে ফেলে দেওয়া হচ্ছে ওইগুলি ওই পাখিগুলি খাচ্ছে, সেই অপেক্ষাতেই ওরা সারা দিন ধরে অপেক্ষা করছিল। তবে এনাদের এই মাছ কাটার ব্যবস্থা মোটে আমাদের অরিনের পছন্দ হয়নি। তাই অরিনবাবু বলেছে এত কষ্ট করে মাছ ধরেছি, এইভাবে কিছুতেই হেলায় ফেলায় যেতে দেবো না। ও সঙ্গে করে দরকার হলে ওটাকে বাড়ি নিয়ে যাবে, কিন্তু মাথা লেজা সমস্ত কিছু ওর মা ভেজে দেবে, ও খাবে। এই শুধুমাত্র ফিলে নিলাম আর মাথা ফেলে দিলাম, লেজা ফেলে দিলাম, ওইসব হবে না।
চলো চলুন, হয়ে গেছে। দারুণ সুন্দর কাটলো দিনটা, একদম একটা অন্যরকমের অনুভূতি বলো। এরকম কোনোদিনও এর আগে ঘুরিনি যে মাছ সমুদ্রে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আবার হাতে একটা করে ছিপ ধরিয়ে দেবে, দিয়ে বলবে মাছ তোলো, আবার যে মাছ পাবে তাকে আবার ছাড়িয়ে দিয়ে বলবে বাড়ি গিয়ে ভেজে খাও। একবার একটা নতুন নতুন অনুভূতি।
সেটাই।
দিনের শেষে তবু আপনাদের মানিকদা একটা মাছ ধরেছে, গৌরবের ছেলে একটা মাছ পেয়েছে।
জীবনে প্রথমবার।
আর এটা আমার প্রথমবার ছিল মানিকদার, আপনাদের মানিকদার এটা প্রথমবার জীবনে মাছ ধরা। আমার তো গ্রামে দেশের বাড়ি হুগলিতে, সে তো আপনাদের বলি মাঝে মাঝে। তো গরমের ছুটিতে যখন যেতাম বাবা জ্যাঠা কাকাদের সঙ্গে আমিও বাঁশ বাগানে চট পেতে ছিপ নিয়ে বসে থাকতাম, টুকটুক করে আমি খুব মাছ ধরতাম, ও কোনোদিনও ধরেনি। কিন্তু আপনাদের মানিকদা আবার প্রথম মাছ ধরলো, তা আবার মাঝ সমুদ্রে, বাবা ভাবা যায় না। এটা খুব সুন্দর অভিজ্ঞতা হলো Gaurav, thank you, thank you.
চলুন বেরিয়ে পড়লাম আমরা এবার ওখান থেকে। এবার খুঁজতে হবে একটা ঠিকঠাক দেখে রেস্টুরেন্ট। এত খিদে সবার পেয়েছে সে আর বলার কথা নয়। এমনিতেই নাকি সমুদ্রের জলে মানুষের খিদে বলে বেশি পায়। খিদে তো পেয়েইছে, তার সাথে খাবার ছিল বলতে অল্প একটুখানি স্যালাড আর একটুখানি নুডলস। সে তো সেই কখন খেয়েছি, বাচ্চাগুলো খিদেতে অস্থির, আমরাও অস্থির। চলুন একটা রেস্টুরেন্ট খুঁজি। খুব সুন্দর একটা হোম বেসড রেস্টুরেন্ট খুঁজে পাওয়া গেছে, রিভিউও খুব ভালো, কিন্তু গাড়িটা তো খুব বড়, সেটাকে এখন পার্ক করতে অসুবিধা, তার জন্যই ওরা গেছে পার্ক করতে আর আমাদের নামিয়ে দিয়েছে। নামিয়ে যখন দিয়েছে একটা ভালো জিনিস দেখলাম, আপনাদের দেখাই। এটা বলতে পারেন আমেরিকার ধোপাখানা। এইরকম থাকে এখানে পাবলিক লন্ড্রি, প্রচুর এখানে থাকে ওয়াশার আর ড্রায়ার, লোকজন এখানে জামা কাপড় কাচে।
চলুন এসে গেছি আমরা কি ওয়েস্টে। ওই যে বলছিলাম যে আমাদের দেশে কন্যাকুমারী যেমন হচ্ছে গিয়ে একদম আমাদের দক্ষিণের শেষ জায়গা, সেরকম key waste, ফ্লোরিডার key waste হচ্ছে আমেরিকার দক্ষিণের একটি শেষ জায়গা। তো কিন্তু রাস্তাটা ছিল ভারী সুন্দর, মাঝখান দিয়ে রাস্তা 100 মাইলের, আর দুপাশে শুধু সমুদ্র, সমুদ্রের মাঝখান দিয়ে আপনি 100 মাইল রাস্তা আসবেন।
আর মাঝে মাঝে দ্বীপগুলোতে বেশ কিছু লোকজন বাস করছে, আবার খানিকটা একদম ফাঁকা, শুধু জল জল জল। আবার বেশ কিছুটা যাবার পরে আবার একটা ছোট্ট দ্বীপ, সেখানে আবার কিছু লোক বাস করছে, আবার অপূর্ব সুন্দর লাগে। এসছে একদম আমরা যেখানে শেষ key waste সেই জায়গাটাতেই, ডাউন টাউনে।
কোনো একটা জায়গায় গেলে এটি একটি ভারী অসুবিধা হয় যে ঠিকঠাক একটা রেস্টুরেন্ট খুঁজে বার করতে হবে, যেখানে শুধু আবার আপনার ফ্যামিলি নয়, অনেকজন আছে, সবাই যেন সেখানে গিয়ে খেতে পারে। তো লাস্ট অবধি বুবলি খুঁজে খুঁজে এই রেস্টুরেন্টটা বার করেছে, এটার রিভিউ খুব ভালো। কি ওয়েস্টে ডাউন টাউনের মধ্যে একটা ছোট্ট মতো হোম বেসড কিচেন, একটি পরিবার এই রেস্টুরেন্টটি চালায়, যিনি শেফ বা যিনি খাবার দেবেন সবাই একই পরিবারের মধ্যে। তবে key waste তো ভীষণ কস্টলি, খাবার দাবারের দামও ওই জন্য প্রচণ্ড বেশি। আর এই যে সব থেকে চিন্তা হচ্ছে আপনাদের মানিকদার আর মেহার, কারণ ওরা দুজনেই তো খুব পিকি ইটার। খিদে তো পেয়েছে মস্ত ঠিকই, কিন্তু এই খিদের পেটে এখন কী খাবারটা আসবে সেই চিন্তাতেই ওরা দুজনে একবার অস্থির। ওনাদের কিচেনটা ভাবলাম আপনাদেরকে একবার দেখাই। ভেতরটিতে সব মিলিয়ে গোটা 30 জন হয়তো বসতে পারবেন, আমরা 12 জন আছি। আমাদের সামনের দিকে একটি টেবিল আছে, সেটাতেও 6-7 জন আছে। আরেকটি টেবিল দেখলাম খালি।
Stella?
Yeah.
She is Christella and this is And he is Delish.
Yeah, Christina Delis. Yeah.
And this is a very beautiful Chef Delish.
Chef Delis, yeah.
This is a very beautiful, very neat and clean.
ওনারা যখন শুনেছেন যে ব্লগটি আমি ইউটিউবে পোস্ট করব বা ফেসবুকে পোস্ট করব, ওনারা তখন এই কিচেনের মধ্যেই আমাকে নিয়ে এলেন যাতে ভালো করে আপনাদের দেখাতে পারি। একদম সেই বাড়ির রান্নাঘরের মতো। আর আরেকটা যেটা ভালো জিনিস হয়েছে, গৌরব এনাদেরকে জানান যে আমরা এরকম মাছ ধরতে গেছিলাম, 3টে আমরা মাছ পেয়েছি, তোমরা কি একটু ভেজে দেবে? আর ওনারা হ্যাঁও বলেছেন, জানেন। ভাবুন এর থেকে আর বেশি কী চাওয়া যেতে পারে। আপনি এখানে কি ওয়েস্টে বসে মাছ ভাজা পাবেন। আমাদের রান্নাগুলি হচ্ছে এখানে, চিকেন ক্যাসারোল হচ্ছে, কাঁচকলার একটা আইটেম বলা হয়েছে ওটা ভাজা চলছে, চিংড়ি মাছ দিয়ে একটা হোয়াইট সস পাস্তা বলা হয়েছে সেটা এখানে হচ্ছে, আর এদিকে বিভিন্ন জিনিসপত্রের সব গ্রেভি তৈরি হচ্ছে। চলুন এবার ওখানে গিয়ে বসি। প্রচণ্ড খিদে পেয়েছে, রান্নাঘরটাতে এসে যেন মনে হচ্ছে আরও বেশি খিদে পেয়ে গেল। প্রায় 4-5 দিন হয়ে গেল আমরা বাড়ি ছাড়া, 3 বেলা বাইরে খাওয়া হচ্ছে, তো সবাই এখন অস্থির হয়ে পড়েছে যে একটু যদি কোথাও ঘরোয়া খাবার পাওয়া যেত। সারাদিন পরে যখন হোটেলে ফিরছি তখন আর ইচ্ছা করছে না হোটেলের খাবার খেতে। ঠিক হয়েছে এর পরের বার থেকে যদি কখনো একসাথে বেড়াতে যাই আমরা সকলে একটা করে রাইস কুকার নিয়ে যাব, সাথে অল্প একটুখানি চাল আর আলু নিয়ে যাব। সারাদিন যা বাইরে খেলাম খেলাম, রাতে ফিরে গিয়ে একটুখানি আলু সেদ্ধ ঘি ভাত খাবো। এই যে খাবার দাবার এখানে ওনারা সব দিয়ে গেছেন। আর এই যে কাঁচকলাটা কী করে তৈরি করলেন দেখুন, এরকম চ্যাপটা চ্যাপটা বড়ার মতো হয়ে গেল। না না একটা খেয়ে দেখি কেমন খেতে। যদি কেউ আপনারা কি ওয়েস্টে বেড়াতে আসেন, হয়তো ভাবছেন যে একটা ঠিকঠাক রেস্টুরেন্ট পেলে ভালো হয়, এই রেস্টুরেন্টটা ট্রাই করে দেখতে পারেন। এনাদের বাকি আইটেমগুলো খেতে ভারী সুন্দর। কেউ বলবে না কাঁচকলা দিয়ে, জানেন। আবার এত সুন্দর একটা সস দিয়েছে, কি ভালো লাগছে খেতে। যাই হোক, চলুন ধীরে সুস্থে এবার বন্ধুরা সবাই মিলে খাই, গল্প করি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।